সম্মানিত ভিউয়ার্স, আপনি কি চান আপনার স্ত্রী আপনাকে প্রথমের মতোই এখনও ভালোবাসুক? যদি চান তাহলে ব্যবহার করুন 6 ইঞ্চি ভাইব্রেটর কনডম। এটা ব্যবহারে আপনার স্ত্রী আপনাকে প্রথমের মতোই ভালোবাসবে। এটার বেশ কিছু উপকারী দিক আছে। ফার্স্ট হলো আপনার দ্রুত বীর্যপাত রোধ করবে, আপনি লং টাইম এনজয় করতে পারবেন আপনার স্ত্রীর সাথে। আপনার বীর্যটা ধরে রাখবে 25 থেকে 30 মিনিট। এর সাথে একটা ভাইব্রেটর ক্যাপসুল আছে, এটা ব্যবহার করলে আপনার স্ত্রী আপনার প্রতি থাকবে দুর্বল, অল্প সময়ের ভিতরে আপনার স্ত্রী আপনার প্রতি দুর্বল হয়ে পড়বে। এটা ব্যবহারের সিস্টেম, এটা মোচড় দিলে এটা খুলে, আমরা দুইটা ব্যাটারি দিব, এখানে দুইটা ব্যাটারি ভরবেন এবং এটাকে আবার পুনরায় আগের মতো সেট করবেন। সেট করার পর এর মাথায় সুইচ আছে, এখানে চাপ দিলে এটা ভাইব্রেট হবে। আপনি আপনার স্ত্রীর স্পর্শকাতর জায়গাগুলোতে টাচ করলে আপনার স্ত্রী কিন্তু দ্রুত অর্গাজম হবে। এবং এইটা আপনি চাইলে ভিতরে সেট করে পড়তে পারেন, ভিতরে জায়গা আছে এটা সেট করার জন্য। এই মাথার দিকে সেট করলে আপনি কাজের সময় এটা ভাইব্রেশন হবে, ফলে আপনার স্ত্রী আপনার প্রতি আরও দ্রুত সময়ের মধ্যে দুর্বল হয়ে পড়বে, আপনি থাকবেন সিংহ পুরুষ। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের ৬৪ জেলায় 100% সিলিকনের প্রোডাক্ট পৌঁছে দেওয়ার গ্যারান্টি আমরা দিচ্ছি। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। এটা ব্যবহার বিধি, আপনার লিঙ্গটা এখান থেকে প্রবেশ করাবেন আর অন্ডকোষটা এখান থেকে টান দিয়ে লক করবেন। এরপরে এটার উপরে জেল মেখে আপনি আপনার সুবিধা মতো যতক্ষণ মন চায় কাজ করবেন। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।